বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি বিকেলবেলার সংবাদ পর্যালোচনায়। চেষ্টা করো। কণ্ঠে আজকে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে, সরকারি চিকিৎসকদের মানতে হবে আট নির্দেশনা। এই সংবাদটি আমরা আজকে বিশ্লেষণ করব। ঔষধ কোম্পানির সরবরাহ করা ঔষধের তালিকা সরকারি হাসপাতালের টেবিলে না রাখা সহ চিকিৎসকদের আট নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এসব নির্দেশনা কঠোরভাবে মানতে হবে বলে জানিয়েছে অধিদপ্তর। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক প্রশাসন doctor A B M Abu Hanif স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব নির্দেশনা জারি করা হয়। নির্দেশনার মূল দিকগুলি হলো, এক নম্বর, কোনো অবস্থাতেই বেসরকারি ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক বা ঔষধ কোম্পানির নাম অঙ্কিত প্যাডে প্রেসক্রিপশন বা পরীক্ষার পরামর্শ দেয়া যাবে না। দুই নম্বর, সরকারি হাসপাতালে যে পরীক্ষা ও ঔষধ বিদ্যমান তার বাইরে প্রতিষ্ঠান থেকে করানো বা রোগীকে কিনতে বলা যাবে না। তিন নম্বর, সরকার অনুমোদিত বা সরবরাহ করা সিল ছাড়া অন্য কোনো বেসরকারি সিল ব্যবহার করা যাবে না, তবে জেনেরিক নামের বিজ্ঞাপনবিহীন সিল ব্যবহার করা যাবে। চার নম্বর, ঔষধ কোম্পানির সরবরাহ করা ঔষধের তালিকা সরকারি হাসপাতালের টেবিলে রাখা যাবে না। পাঁচ নম্বর, কোনো কোম্পানির প্রতিনিধি রোগীর প্রেসক্রিপশন বা ব্যক্তিগত তথ্যের ছবি তোলা বা সংগ্রহ করতে পারবে না। ছয় নম্বর, সপ্তাহে নির্ধারিত দুই দিন সোমবার ও বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত প্রতিনিধিরা চিকিৎসকদের সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। এ সময় সাত নম্বর, এ সময়ের বাইরে হাসপাতালে অবস্থান করলে সংশ্লিষ্ট কোম্পানির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আট নম্বর, সাক্ষাতের সময় কোম্পানি কর্তৃক প্রদত্ত আইডি কার্ড অবশ্যই দৃশ্যমান স্থানে রাখতে হবে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, নির্দেশনা লঙ্ঘন করলে সংশ্লিষ্ট কোম্পানির বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে চিকিৎসকদের প্রতি কঠোর অবস্থানও নেওয়া হবে, যাতে সরকারি সেবা নিয়ে সাধারণ মানুষের অবস্থা বিনষ্ট না হয়। ধন্যবাদ সরকারকে, ধন্যবাদ সবাইকে আমাদের এই সংবাদ বিশ্লেষণে।